আমাদের আজকের গল্প প্রতিদ্বন্দ্বী ও শবনম, কলমে কল্যাণ দত্ত। সকাল 6:10, বর্ধমান কর্ড লাইন। দৌড়াতে দৌড়াতে উঠে পড়লাম ট্রেনে। লেডিস কম্পার্টমেন্টে ওঠা হলো না, যাকে ভোরবেলা খালিই থাকে। জানলাও একটা পেয়ে গেলাম। ধপ করে বসে একটু শ্বাস নিলাম। এই ট্রেনটা ধরলে হোস্টেলে ফ্রেশ হয়ে ক্লাস করা যায়। আজ সোমবার, প্রতি শনিবারে বাড়ি আসি, সোমবারে ফেরত। এবারে সামনের সিটে নজর পড়ল একটা সুদর্শন কমবয়সী ছেলে এক মনে মোবাইল ঘাঁটছে। আমার দিকে একবারও তাকালো না। একটু রাগ হলো, অহংকারী মনে হচ্ছে। ব্যাগ থেকে বইটা বের করলাম। ব্যাগটা উপরে রেখে দিই। সুরভির কাছ থেকে শনিবার সৈয়দ মুজতবা আলীর শবনম নিয়ে এসেছিলাম। এক নিঃশ্বাসে পড়েও 10-12 পাতা বাকি আছে। আমি নিজেই শবনমের প্রেমে পড়ে গেছি। লেখকের অবস্থা বুঝতে পারছি। শেষ পাতাগুলো পড়ে মনটা খারাপ হয়ে গেল। এত ভালো প্রেমের উপন্যাস এখন কেন কেউ লেখে না? জানলার দিকে তাকিয়ে মুখে হাওয়া খাচ্ছিলাম। হঠাৎ ছেলেটা বলল, বইটা একটু দেখব? অনেক নাম শুনেছি, পাইনি। বইটা দিলাম। ওমা, বইটা খুলে সেই যে পড়তে শুরু করলো, আর মুখ তোলে না। স্টেশন আসে যায়, লোক ওঠানামা করছে। আমি জলজ্যান্ত একটা সুন্দরী মেয়ে সামনে বসে আছি, কোনো খেয়াল নেই। নিশ্চয়ই গল্পের নায়িকা শবনমের প্রেমে পড়ে গেছে। আফগানের মেয়ে, জ্যোৎস্নার মতো গায়ের রং, বাঁশির মতো নাক, কথায় কথায় চোস্ত, ফার্সি আর ফরাসি বলে। পৃথিবীর সব শায়েরি যেন ঠোঁটের ডগায়। তেমনি রোম্যান্টিক। মন বলে যদি কিছু থাকে, কোনো ছেলের শবনমের হাত থেকে বাঁচার উপায় নেই। তাই বলে আমি কম কিছু কি? কলেজে পড়া একটা সুন্দরী মেয়ে, বাবা মা ভয়ে এই বর্ধমান উইমেন্স কলেজের হোস্টেলে রেখে দিয়েছে, যাতে পাড়ার ছেলে কলেজের ছেলেদের পড়াশোনা ঠিক করে হয়। শবনমের সাথে প্রতিযোগিতায় নামতে পারি। একটু গলা খাকারি দিলাম। না, মাথা উঠালো না। হাত দুটো যেন টানটান করছি। এইভাবে হাতটা সামনে লম্বা করলাম। আমার ফর্সা হাতে সরু লম্বা লম্বা আঙুল। কালকেই নেল পলিশ লাগিয়েছি, হালকা রং, বেশ লাগছে। কিন্তু হাতটা খালি খালি লাগছে। চুড়ি পরা উচিত ছিল না একটা ব্রেসলেট এক হাতে, একটা পাথরের ব্যান্ড। ওই পাশের বুড়োটা আর চোখে দেখছে আমাকে। ডান হাতের মধ্যমাতে গোমেদের আংটিটাই বেমানান। মা জোর করে রাহুর দোষ কাটাতে পরিয়েছে। রাহু দেখছি সামনেই বসে আছে, কিন্তু মুখ তুলছে না। আমার কি একটু এগোতে লাগছে? ছেলেটাকেই দেখি। হাতের কবজি বেশ চওড়া, আঙুলগুলো খালি। গ্রহ নক্ষত্ররা একে খুঁজে পায়নি। হাতে কি অ্যাপেলের স্মার্ট ওয়াচ? না, মনে হয় সবগুলোই একরকম দেখতে। ডান হাতে বিপত্তারিণীর লাল সুতো। মায়ের কথা শোনে, মা বোধহয় ডাইনিদের হাত থেকে বাঁচাতে পরিয়েছে।
বুশ শার্টটা ক্রস চেকের, ভালোই লাগছে। জিন্সের প্যান্ট, পায়ের জুতোটা বেশ দামি, ধারালো চোয়াল, ঋত্বিকের মতো লাগছে। দেখলেই বুকের মধ্যে কেমন করছে। আচ্ছা বাবা, সামনে আমি এমন একটা জ্যান্ত শবনম বসে থাকতে বইয়ের শবনম নিয়ে পড়ে আছো? শবনমকে কোলে রেখে পড়ছিলে, এখন বুকের কাছে তুলে ধরেছ, প্রেম বাড়ল আর কি। বইটা তো এই যাত্রায় শেষ হবে না। তা বাপু, আমার দিকে তাকা। মাথাটা কাত করে জানলার দিকে ঠেকালাম। আমার জুলফ মানে কুন্তাল গালের উপর স্বর্ণলতার মতো লতিয়ে পড়ল। জানি এই পোজে আমার ফটো খুব সুন্দর ওঠে। কিছুক্ষণ এইভাবে থাকি, যদি তাকায়। ওফ, শবনমেই ডুবে আছে। আচ্ছা, শাড়ি পরে আসলেই ভালো হতো। বেশ একটা ভালো তাঁতের শাড়ি। ধুস, কি পাগলের মতো ভাবছি। কি করে কথা শুরু করা যায়? এ তো দেখছি ভুল করলাম বইটা দিয়ে। ঝালমুড়িকে ডেকে বললাম ঝালমুড়ি দিতে। দেখি ছেলেটাকে জিজ্ঞাসা করে, ঝালমুড়ি খাবেন? মাথা না তুলেই না বলে দিল। একবার নো thanks তো বলতে পারত। আচ্ছা অভদ্র তো। মশাগ্রাম পেরুল। বইয়ের অর্ধেক শেষ হয়েছে। বেশ হয়েছে, বর্ধমান আসলে শবনমও যাবে, এই কুহেলিও যাবে। ছেলেটা কিন্তু মনে হচ্ছে ভালো। আমার সঙ্গে আলাপ করতে চাইল না। কত ছেলে গায়ে পড়ে আলাপ করতে চায়। ভালোই লাগছে। বই পড়ে, মুজতবা আলীর খোঁজ রাখে। বাংলার ছাত্র নাকি? মনে হয় না। শবনমকে বুকে নিয়ে বসে আছে। খুব রোম্যান্টিক মনে হয়। বইয়ের পাতা উল্টাতে বইটা একটু নামালো। বুশ শার্টের উপরে দুটো বোতাম খোলা, হালকা লোমশ বুক দেখা যাচ্ছে। মনে হচ্ছে একটু হাত দিই। কি যে উল্টোপাল্টা ভাবছি। একটু ঝুঁকে বসলাম সামনে। না, এ যে দেখছি বিশ্বামিত্র বসে আছে। শক্তিগড়ে ট্রেন ঢুকলো। না, এবারে নোটিশ দিই। বললাম, ট্রেন দেখছি একদম রাইট টাইমে শক্তিগড়ে ঢুকলো। ছেলেটি এবার মুখ তুলল, বলল, শক্তিগড়? আমি হ্যাঁ বলতেই মুখটা কেমন নিরাশ হয়ে গেল। আমার খুব শান্তি লাগছে এখন। আমাকে পাত্তা দিলি না, শবনমকেও পাবি না। ছেলেটা বলল, বইটা আমাকে একদিনের জন্য ধার দেবেন? পড়ে ফেরত দিয়ে দেব। আপনাকে আমি চিনি না, আর বইটা আমারও নয়। আমার নাম অনিকেত, বর্ধমান মেডিকেল কলেজে ফোর্থ ইয়ার, হোস্টেলে থাকি। এইরকম ক্লাসিক বই মাঝপথে ছাড়া যায় না। ফোন নাম্বার নিন, যেখানে বলবেন কালকেই পৌঁছে দেব, প্রমিস। মনে মনে বললাম, শবনমকে তোমার হাতে ছাড়ব না। মুখে বললাম, তারপর আপনি যদি বইটা ফেরত না দেন? আচ্ছা ঠিক আছে, আমার এই আইপডটা বন্ধক রাখছি আপনার কাছে। ও বাবা, এ তো দেখছি ভীষণ ডেসপারেট। একটু লজ্জাও লাগলো। বললাম, না না ঠিক আছে, কিন্তু ফেরত দেবেন কি করে? কোথায় থাকেন? হিন্দুকুশ পাহাড়ের নিচে কাবুল নদীর ধারে। অনেকে থেসে ফেলল। বলল, পৌঁছে যাব শবনমকে নিয়ে আর এক শবনমের কাছে। মনটা খুব হালকা লাগছে, কিন্তু না, হ্যাংলামি দেখাবো না। বললাম, বইয়ের একটা ভাড়া আছে তো? ঠিক আছে, আফগানি বিরিয়ানি না কাবাব খাবেন? খাওয়াবো।
আমার একদম দুর্বল জায়গায় হাত দিয়ে দিয়েছে। শবনমকে এতক্ষণ প্রতিদ্বন্দ্বী ভাবছিলাম, এখন শবনমই আমার আর অনিকেতের সেতুবন্ধন করতে পারে। ঠিক আছে, আপনার নাম্বার দিন। নাম্বারটা দিলাম। নাম জিজ্ঞাসা করলো, বললাম হিমিকা। হেসে ফেলল অনিকেত। সত্যি নামটা বলুন। কুহেলি সেন। দেখুন, মিস কল দিলাম, সেভ করে রাখুন। কোথায় থাকেন? বর্ধমান উইমেন্স কলেজের সরলা দেবী হোস্টেলে। আমি ঠিক জানি না, তবে ফোন করে আপনার পছন্দ মতো জায়গায় কালকেই পৌঁছে দেব। বিরিয়ানি? অবশ্যই, ওটাও ফোনে ঠিক করব। যেমনি বলবেন। বাইরে তাকালাম, অনিকেত আমার দিকে তাকিয়ে আছে জানি। ওর চোখের মুগ্ধতা টের পাচ্ছি। বুকের মধ্যে কেমন ধুকপুকুনি বেড়ে যাচ্ছে। শবনমকে নিজের প্রতিদ্বন্দ্বী, নিজের সর্বনাশ করছি না তো? আচ্ছা, অনিকেত কার কবিতা পড়ে, কার গান শোনে, আমার সঙ্গে মিলবে তো? বর্ধমান পূর্ব কেবিন পার হলো। ব্যাগটা নামাই। অনিকেত উঠে দাঁড়ালো, আমার ব্যাগটা পেরে দিতে এলো। অনিকেতের শরীর থেকে একটা কোনো ডিওর গন্ধ আসছে। আমি চোখ বন্ধ করলাম। মুস্তফা আলী, আমাকে বাঁচাও।